আমি সরকারের সম্মানিত উপদেষ্টা মহোদয়কে বলবো, এই তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রমের মতো একটা প্রজেক্ট আপনারা কোনো সময় আউটসোর্সিংয়ে দেওয়ার মতো কারো ফাঁদে আপনারা পা দিবেন না। যদি আপনারা কারো ফাঁদে পা দেন তাহলে আমরা জানবো আপনারা আবু সাইদ মুগ্ধ ওয়াসিমের রক্তের সাথে বেইমানি করেছে। আমরা দেখেছি জুলাই বিপ্লবের মাধ্যমে প্রায় চোদ্দ জন কোরআনের হাফেজ, সোয়াত্তর জন আলেম ওলামা শাহাদাত বরণ করেছে। তাদের তাদের লাভ কি হলো? তারা আজকে এই মাঠে দাঁড়াইতে হচ্ছে। এই যে কি কারণ, আমি আপনাদের মাধ্যমে সরকার মহোদয়কে জানাইতে চাই। আমরা চাই না আমরা আর যেন আমাদেরকে এরকম ভাবে মাঠে নামতে না হয়। আমরা আর মাঠে নামতে চাই না। আজকে এই সরকারকে বলতে চাই, আপনারা আমাদের কথা শুনুন। এদেশের তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোরআনের শিক্ষকদেরকে, হাফেজদেরকে, আলেমদেরকে, বিশেষ করে ধর্মীয় শিক্ষায় যারা নিয়োজিত আছে, আপনারা তাদের কথা শুনুন। তাদের আপনারা বাতিলের কথা শুনবেন না। বিগত সরকারে যারা ছিল অনেক দূষর এখনো সরকারের বিভিন্ন মন্ত্রণালয় আছে, তারাই আমাদেরকে এই সরকারের সুনামকে নষ্ট করতে চাচ্ছে। শিক্ষক, শিক্ষিকা, সাধারণ caretaker, model caretaker, supervisor, field officer, সাধারণ কেয়ারটেকার সহ সমস্ত জনবলকে স্থায়ীকরণ করতে হবে। যদি স্থায়ীকরণ করা না হয়, আবু সাইদের জমিন থেকে ঘোষণা দিচ্ছি, আরো লক্ষ লক্ষ আবু সাইদ শহীদ হবে। আমাদের কথাগুলো মানতে হবে ইনশাল্লাহ।
ইসলামিক ফাউন্ডেশন শিশু নৈতিক শিক্ষা দীর্ঘ পঁয়ত্রিশ বছর থেকে চলমান, সেখানে আমাদেরকে এই দিনই প্রকল্পকে আজকে আউটসোর্সিংয়ে দেওয়া হয়েছে। আমরা এই আউটসোর্সিংয়ে মানব না। আমরা আমাদের একটাই দাবি হলো যে আমাদের প্রকল্প যেন আগের মতনই থাকে এবং আমাদেরকে রাজস্ব খাতের জন্য নিয়ে যাওয়া হয়, স্থায়ীকরণ করা হয় এবং আমাদের বেতন বকেয়া বোনাস দিয়ে আমাদেরকে ঘরে ফেরাই দেওয়া হোক। এবং আউটসোর্সিং আমরা মানি না। আমরা যেখানে বৈষম্য বিরোধী আন্দোলন করে আমাদের এই সন্তানেরা তাজা রক্ত দিয়ে দেশকে দ্বিতীয়বার স্বাধীন করলো, সেই স্বাধীন দেশে এই সামান্য সাত মাস পরে কেন আমরা বৈষম্যের শিকার হলাম? কেন যেখানে সনাতনী ধর্মের মন্দির ভিত্তিক প্রকল্পকে আউটসোর্সিংয়ে না দিয়ে পাশ করানো হলো না, আমাদের এই একটা কোরআনের শিক্ষা প্রকল্পকে কেন আউটসোর্সিংয়ে দেওয়া হলো? আমরা এর জোর দাবি জানাই, আমরা আউটসোর্সিং মানি না, মানব না। আমাদের দাবি দ্রুত বাস্তবায়ন করে আমাদেরকে ফেরাই দেওয়া হোক ঘরে।
পঁয়ত্রিশ বছর থেকে চলমান রয়েছে, এটা সবাই জানে। এরকম ইতিহাস বলার আর আমার সময় নাই, কারণ এই প্রকল্প নিয়ে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। বর্তমান সরকারকে বিতর্কিত করার জন্য কিছু আগের সরকারের স্বার্থান্বেষী মহল এখানে রয়ে গেছে।
এই প্রকল্পকে কিভাবে, কারণ এখানে যারা কাজ করে তারা আলেম সমাজ, তারা এই সমাজের আলেম ওলামা, তাদেরকে খেপায় তুলতে পারলে তারা একটা স্বার্থ হাসিলের চেষ্টা করতেছে। কিন্তু আমরা চাই এই প্রকল্প কোনো ক্রমে আউটসোর্সিংয়ে দেওয়া যাবে না, দিলে এই প্রকল্প ধীরে ধীরে ক্ষয় হয়ে যাবে, শেষ হয়ে যাবে, নৈতিকতার কোরআনের নৈতিকতা থেকে বাচ্চারা বিরত হয়ে যাবে, মাহরুম হয়ে যাবে। তাই আমরা আমাদের নির্দ্বিধায় দাবি, এখানে সবসময় আমরা দাবি করে আসছি, সেটা হলো এই প্রকল্পকে রাজস্ব জনবলকে রাজস্ব নিতে হবে এবং শিক্ষকদের বেতন বৃদ্ধি করতে হবে এবং অন্যান্য জনবলকে এর যথাযথ মর্যাদা দিতে হবে। তাই আজকে এই মানববন্ধন থেকে, এই রংপুর থেকে আমরা জানিয়ে দিতে চাই, আমাদের এই দাবি তারা মেনে নিতে বাধ্য হবে। আমি উচিত, তাদের উচিত এই দাবি বিবেচনা করে অতি দ্রুত বাস্তবায়ন করা, নচেত আমরা এর চেয়ে আরও বড় ধরনের দুর্বার আন্দোলন গড়ে তুলব।